ত্রিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ দুপুর সাড়ে তিনটা। মাথায় বন্দুক ঠেকিয়ে অপেক্ষা করছিলেন অ্যাডলফ হিটলার। ষাট লক্ষ ইহুদির রক্তে রাঙা nazi বাহিনীর সর্বাধিনায়কের আঙুলে ধরা রয়েছে ট্রিগার। এরপর ওই ট্রিগার টেপার শব্দ হবে আর মাটিতে লুটিয়ে পড়বে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম প্রধান খলনায়কের লাশ। তার পাশেই লুটিয়ে আছে ইভা ব্রাউন, হিটলারের দীর্ঘদিনের প্রণয়িনী। বন্দুক নয়, তিনি বেছে নিয়েছেন পটাশিয়াম সায়ানাইড। কেননা রক্তমাখা মৃতদেহ না হয়ে সুন্দর এক লাশ হওয়াই লক্ষ্য ছিল তার। মৃত্যুর কয়েক ঘন্টা আগে যার সঙ্গে বিয়ে হয়েছিল হিটলারের। কিন্তু কেন এভাবে শেষ করে দিতে হয়েছিল এক নবদম্পতিকে? কেমন ছিল জার্মান একনায়কের জীবনের অন্তিম কয়েক ঘন্টা? সে কথায় যাওয়ার আগে আরেকটু পিছিয়ে যাওয়া যাক। এবার দেখে নেওয়া প্রয়োজন আঠারোশো উননব্বই সালের বিশ এপ্রিল অস্ট্রিয়ায় জন্ম নেওয়া অ্যাডলফ হিটলারের উথান ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে তার প্রভাবের দিকটা। প্রথম বিশ্বযুদ্ধে germany পর্যুদস্ত হয়েছিল। রীতিমতো বাধ্য হয়েই বার্সায় চুক্তিতে সই করতে হয়েছিল তাদের। অপমানজনক সেই চুক্তিতে যুদ্ধাপরাধীর তকমা দেওয়া হয়েছিল germany কে। যুদ্ধে জখম হয়েছিলেন কর্পোরাল পদে থাকা হিটলার। যুদ্ধ শেষে তিনি যোগ দিয়েছিলেন ওয়ার্কার্স পার্টিতে। এরপরে চমকপ্রদ উত্থান হয় হিটলারের। পরবর্তী কয়েক বছরের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছান তিনি। মূলত তেজিয়ান বক্তৃতা দিয়েই তিনি জনসম্মোহন করা শুরু করেন। জার্মানির অধপতনের জন্য দায়ী করতে থাকেন ইহুদি ও বলশেভিকদের। নর্ডিক জার্মানিদেরকে বিশ্বের শ্রেষ্ঠ জাতি হিসেবে দাবি করেন। তিনি বলেন, অচিরেই গোটা বিশ্ব তাদের হাতের তালুতে বন্দী হবে। তার কথা যতই অযৌক্তিক হোক না কেন, বলার ভঙ্গিতেই বাজিমাত হয়ে যেত। লোক পাগল হয়ে যেত তার কথা শুনে। ক্রমেই তিনি হয়ে উঠলেন জার্মানির জনপ্রিয় মুখ। যেভাবে ইতালিকে স্বপ্ন দেখাতে শুরু করেছিলেন আরেক এক নায়ক musolini. দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই হিটলারের সাফল্যে ভীত সন্ত্রস্ত হয়ে যায় ইউরোপ। তবে এই মহাযুদ্ধের সবচেয়ে চমকপ্রদ ঘটনা ছিল রাশিয়া ও জার্মানির মধ্যে হওয়া অনাক্রমণ চুক্তি। এক ফ্যাসিস্ট শক্তির সঙ্গে সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়নের এহেন সমঝোতায় যেন সিঁদুরে মেঘ ডেকেছিল পশ্চিমা শক্তি। একে একে পোল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক সব দখল করে নিল নাৎসিরা। হল্যান্ড, বেলজিয়াম কিংবা ফ্রান্সও টিকতে পারল না তাদের সামনে। তাদের সঙ্গে দুরন্ত লড়াই হলো ব্রিটেনের। কিন্তু এমন পরিস্থিতিতে হিটলারের মুখোশ খসে পড়ল। বন্ধু রাশিয়ার দিকেই ঘুরে গেল জার্মান কামানের মুখ। স্তম্ভিত হয়ে গেলেন stalin. এভাবে যে হিটলার বিশ্বাসঘাতকতা করবে তা ভাবতেই পারেনি stalin. অতিরিক্ত আত্মবিশ্বাসই শেষ পর্যন্ত কাল হয় হিটলারের। শেষ পর্যন্ত রাশিয়ার শীত ও উল্টাপাল্টা রণনীতিতে জার্মান সেনাবাহিনীর মুখ থুবড়ে পড়তে লাগল। আমেরিকা ও ব্রিটেনের জোট অর্থাৎ মিত্রশক্তি যে শেষ হাসি হাসবে তা ক্রমেই পরিষ্কার হয়ে উঠল। ক্রমেই কোণঠাসা হতে শুরু করল germany. ফলে যতই সময় এগোচ্ছিল ততই ঘনিয়ে আসছিল হিটলারের অন্তিম মুহূর্ত।
যে দিনটার কথা আমরা শুরুতেই বলেছি, জোনাথন মায়ো ও এমা ক্রেগির লেখা মিনিট বাই মিনিট বইয়ে রয়েছে সেই দিনটির খুঁটিনাটি। বার্লিনের বাংকারে মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে কি করেছিলেন গোটা দুনিয়ার সর্বকালের অন্যতম সেরা ভিলেন? মৃত্যুর ঠিক একদিন আগে উনত্রিশ এপ্রিল দুপুর তিনটে নাগাদ নিজের পরম আদরের পোষ্য জার্মান শেফার্ড ব্লন্ডিকে পটাশিয়াম সায়ানাইড খাইয়ে হত্যা করেন হিটলার। বলতে গেলে নিজের মৃত্যুর প্রস্তুতিতে এটাই তার প্রথম পদক্ষেপ। আসলে হিটলার চাননি ব্লন্ডিকে প্রভুর মৃত্যু শোক দিতে, আর তাকে না পেয়ে তার কুকুরটির উপর অত্যাচার চালাক লাল ফৌজ। কেবল ব্লন্ডিই নয়, মেরে ফেলা হয় আরও পাঁচটি পোষ্য কুকুরকে। সকলের মৃতদেহ পুঁতে দেওয়া হয় চ্যান্সেলারির বাগানে। এই বাগানেই এতদিন এই কুকুরদের সঙ্গে খেলা করতেন হিটলার। যখন প্রিয় পোষ্যদের কবর দেওয়া হচ্ছে সেই সময় ভেজা চোখে সেদিকে নিষ্পলক তাকিয়েছিলেন পৃথিবীর সেই নিষ্ঠুরতম ব্যক্তি। দেখে কে বলবে এই লোকটাই জার্মানির প্রতাপশালী নিষ্ঠুর এক নায়ক। উনত্রিশ এপ্রিল রাতেই হিটলার তার উইল তৈরি করেন। তিনি তার সব সম্পত্তি দলকে দান করে দেন। সেখানে তিনি তার এই ইচ্ছা জানিয়ে যান যেন মৃত্যুর পর তাকে ও ইভাকে পুড়িয়ে দেওয়া হয়। তিনি তার সহযোগীদের বললেন তার মৃত্যুর পর যেন তার লাশ এমনভাবে পোড়ানো হয় যে তার দেহের কোনো অংশের চিহ্নও না থাকে। যখন হিটলার তার চেম্বারে বসে এই ইচ্ছাপত্র তৈরি করছেন, ইভা নিজের ঘরে ব্যস্ত ছিলেন বিয়ের পোশাক বাছতে। যদিও ততক্ষণে তিনি জেনে গিয়েছিলেন এই বিয়ের পরিণতি হবে কয়েক ঘন্টা। উনত্রিশ তারিখ দুপুরের খাওয়ার সময়ই হিটলার তার পরিকল্পনার কথা খুলে বলেছিলেন তার প্রিয়তমা স্ত্রী ইভাকে। জানিয়েছিলেন তিনি বন্দুকের সাহায্যেই আত্মহননের পথ বেছে নেবেন। আর সেই সময় ইভা বলেন তার ইচ্ছার কথা, জানিয়ে দেন জীবননাট্যের শেষ দৃশ্যের কোনো রক্তারক্তি চান না তিনি, তাই পটাশিয়াম সায়ানাইডের স্পর্শে মৃত্যুর নীল রঙকে প্রত্যক্ষ করবেন। শুরুতেই বলা হয়েছে রক্তমাখা মৃতদেহ নয়, সুন্দর এক লাশ হয়ে ওঠা ছিল তার লক্ষ্য। অবশেষে ত্রিশ এপ্রিল রাত একটা নাগাদ হিটলার বিয়ে করলেন ইভাকে। তারপর আড়াইটা নাগাদ রাত যখন গভীর হল, শুরু হলো এক পার্টি। সেখানে নবদম্পতির সঙ্গে ছিলেন হিটলারের দুই সেক্রেটারি ও ডাক্তার নার্সরা। শোনা যায় মদ্যপ অবস্থায় হিটলার জানিয়ে দেন ইভার সাথে একই সঙ্গে মৃত্যুবরণ করবেন তিনি। এরপর সকলের কাছ থেকে বিদায় নিয়ে একটি ঘরে ঢুকে যান তারা। কিন্তু হিটলারের সেই ফুলশয্যা খুব দীর্ঘস্থায়ী হয়নি। ভোর ছয়টায় খবর আসে লাল ফৌজের দখলে চলে গিয়েছে রাইখস্ট্যাগ। তারও কিছুক্ষণের মধ্যেই খবর এলো এবার বার্লিনে ঢুকে পড়তে চলেছে রুশ সেনারা। হিটলার বুঝে গেলেন শেষ আশাও অন্তর্হিত। এবার প্রস্তুতি শুরু হলো আত্মহত্যার। বেলা পৌনে একটা নাগাদ নিজের সেনানায়কদের ধন্যবাদ জ্ঞাপন করলেন। দুপুর গড়ায় নিজের টেবিলে বসে স্প্যাগুটি ও স্যালাড খেলেন হিটলার একাই। ইভা কিন্তু নিজের ঘরেই বন্দী ছিলেন। দুপুর যত এগুচ্ছিল ততই শেষ মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন হিটলার। হিটলার যখন ভাবলেশহীন মুখে শেষ খাওয়া সারছেন, ইভা তখন নিজেকে সাজাচ্ছেন প্রেমিকার প্রিয় সাদা গোলাপ বসানো কালো পোশাকে। এর কিছুক্ষণ পরই গুলির শব্দ শোনা গেল। হিটলার নিজের পিস্তল দিয়ে আত্মহত্যা করলেন। আর এর ঠিক কিছুক্ষণ আগেই তার সদ্য বিবাহিত বউ ইভা বিষপানে আত্মহত্যা করলেন।
এই লেখার শুরুর দৃশ্যে ফেরা যাক। হিটলার ও ইভার ঘর থেকে ভেসে এলো গুলির শব্দ। পরে গোয়েবলস ও অন্যরা ঘরে ঢুকে দেখতে পেলেন দুই নিস্তব্ধ মৃতদেহকে। হিটলারের দুই সৈন্য তার মৃতদেহ কম্বল দিয়ে মুড়িয়ে বাগানে নিয়ে এলেন। বাইরে তখন গোলা বর্ষণের কর্কশ শব্দ। এর মধ্যে দ্রুত দুটি শবকে পেট্রোল ঢেলে পুড়িয়ে দেওয়া হলো, আর তারপর সেই ছাই ছড়িয়ে দেওয়া হলো চ্যান্সেলারির বাগানে, যে বাগানে নিজের পোষ্যদের দেহ আগের দিন পুঁতে দিয়েছিলেন হিটলার। গোটা পৃথিবীর মূর্তিমান আতঙ্ক হয়ে ওঠা ভয়ঙ্কর এক নেতার কি করুণ পরিণতি। তবে musolini র মতো ধরা পড়ে চরম লাঞ্ছনার মুখে পড়তে হয়নি। শেষবার ট্রিগার চাপার সময় এইটুকুই হয়তো ছিল হিটলারের সান্ত্বনা। আর হিটলারের মৃত্যুর কয়েকদিন পর আট মে germany আত্মসমর্পণ করে। অবসান হয় ছয় বছরের বিশ্বযুদ্ধে। হিটলারকে আমরা যতটা নিষ্ঠুর মানুষ হিসেবে দেখেছি, তার প্রেমের শক্তিও কিন্তু কম দেখা যায়নি। পৃথিবীর এই নৃশংস মানুষটির জীবন পর্যালোচনা করলে ভাবা যায় না যে হিটলারের মনেও ভালোবাসা থাকতে পারে, তিনি কাউকে ভালোবাসতে পারেন। তার প্রেমে মত্ত হয়েই তো তার মৃত্যুর সঙ্গী ইভা ব্রাউনি স্বেচ্ছায় হিটলারের সাথে হাসি মুখে মৃত্যুর পথ বেছে নিয়েছিলেন। নিশ্চিত মৃত্যু জেনেও সবকিছু মেনে নিয়েছিলেন। তিনি হিটলারকে কোনো দিন ছেড়ে যাওয়ার কথা ভাবতে পারেননি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জার্মানির হার নিশ্চিত, সেই সময় nazi নেতা germany ছেড়ে পালিয়ে গেলেও ইভা পালিয়ে যায়নি। এত বছর ধরে একত্রে বসবাস করলেও হিটলার আর ইভা ব্রাউনের বিবাহ সম্পন্ন হয়নি। তবে ইভা ব্রাউন স্বপ্ন দেখতেন হিটলারকে বিয়ে করা, আর জীবনের শেষ অধ্যায়ে এসে সেই স্বপ্ন পূরণ হয় ইভা ব্রাউনের। বিবাহ রেজিস্ট্রেশনের সময় ইভা তার নামের পাশে ব্রাউন লিখতে গিয়েও সেটা কেটে হিটলার লিখেছিলেন। আর এখানেই শেষ হয় বিশ্বের শ্রেষ্ঠ খলনায়কের প্রেমের কাহিনী।